এরকম ঘটনাগুলো যখন সামনে রাখবেন এবং আরো চাক্ষুষ ঘটনা যদি বলি বদরের যুদ্ধে সরাসরি যুদ্ধ করতে এই মর্মে অসংখ্য রেবায়াত আছে খন্দকের যুদ্ধে রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম যুদ্ধ শেষ করে এসে তরবারি রাখতে যাচ্ছেন জিব্রাইল এসে বলছেন আপনি তরবারি রেখে দিয়েছেন আমরা তো রাখিনি তো বলে কেন বলে ইহুদিদের তিনটা গোত্র বিশ্বাসঘাতকতা করেছে বানু নাজির বানু কায়নকা এরা বিশ্বাসঘাতকতা করেছে এদের বিরুদ্ধে তথা এদেরকে মদিনায় থাকতে দেওয়া যাবে না তো আনাস রাজি আল্লাহ আনহু বলতেছে যে রসুলসাল আলী আসাল্লাম আমাদেরকে এই তিনটে ইহুদি গোত্রের বিরুদ্ধে অ্যাকশান নেওয়ার জন্য যখন আমরা রওনা দিলাম তখন এই সমস্ত গোত্রের অলিগলিতে উড়ন্ত ধুলা আমরা অবলোকন করছি যে উড়ন্ত ধুলা জিব্রাইলের সেনাবাহিনীর ঘোড়ার পদাঘাতে তৈরি হয়েছে সই হাদিস যে আমরা এখন বানুল নজির বানু কায়নোকা বানু করাইজা এই গোত্রগুলোর দিকে এগিয়ে যাচ্ছি তো আমাদের আগেই জিব্রাইলের বাহিনী সেখানে পৌঁছে গেছে তো জিব্রাইলের বাহিনী সেখানে পৌঁছে যাওয়াই জিব্রাইলের বাহিনীর ঘোড়ার যে যাওয়া এই যাওয়াতে যে ধুলা তৈরি হয়েছে সেই ধুলা আমরা দেখতে পাচ্ছি সাত বিন মাজ রেজি আল্লাহ তাল আনহুর জানাজা অনেক ভারী হয়ে আসতেছে মানুষের উঠাতে কষ্ট হচ্ছে রাসুল সাস্তাম বলতেছেন যে সাত বিন মাজের লাশের সাথে এত বেশি পরিমাণে ফেরেস্তা আছে যে লাশ উঠাতে ওজনে ভারী মনে হচ্ছে সাত বিন মাজের জানা যায় সত্তর হাজারেরও বেশি ফেরেস্তা অংশগ্রহণ করেছে জাবের রাজি তা তাল আনহু তার পিতার মৃত্যুতে যখন ক্রন্দন করতেছেন তখন রাসুল সাল্লা সাল্লাম তাকে বলতেছে তুমি কেন কাঁদতেছো তোমার পিতার লাশ ফেরেশতারা তারা ঢেকে রেখেছে ছায়া দিয়ে রেখেছে হানজাল রাজিউল্লাহ তাল আনহুকে যখন গোসল দেওয়ানোর কথা আসতেছে ফরজ গোসল রসুল সাল্লি আসাল্লাম বলতেছেন তাকে ফেরেস তারা ইতিমধ্যেই গোসল দিয়ে ফেলেছে তাকে গোসল দেওয়ানোর প্রয়োজন নাই আপনি কল্পনা করেন যে এই রকম হাত শত শত হাদিস জমা করা যাবে যেখানে প্রতিনিয়ত সাহাবিরা ফেরেস্তাদের অস্তিত্ব অবলোকন করতেছে অথবা আল্লাহর নবীর মুখে ফেরেস্তার কথা শুনতেছে আল্লাহ সুবাহ নিজে কোরআনে বহু জায়গায় তিনি যে বদরে খন্দকে উহুদে আসমান থেকে ফেরস্তা অবতীর্ণ করে সহযোগিতা করেছেন তার বর্ণনা দিয়েছেন একজন সাহাবি বদরের মাঠে যুদ্ধ করতেছে সে একটা গায়েবী আওয়াজ পেলো যে আকদিমে হাইজুম তুমি এগিয়ে যাও হে হাইজুম সে বললো আমি এগিয়ে যাচ্ছি এক মোশরেকের দিকে তাকে আঘাত করার জন্য কিন্তু আমার আঘাতের আগেই মোশুরেক পড়ে গেছে এবং আমি দেখছি সে আহত অবস্থায় ছটফট করতেছে এবং তার আঘাত তার শরীরে আঘাতের রক্ত বের হচ্ছে অথচ আমি তাকে আঘাতই করি আমি তাকে তরবারিতে আক্রমণই করি আলি আলিবাকে এসে বললাম রাসুল্সাল্লাম বললেন এটা তৃতীয় আসমান থেকে আসা ফেরেস্তার সহযোগিতা ছিল এগুলো সব সবসই হাদিস এরকম অসংখ্য হাদিস এবং আয়াত পেশ করা যাবে তাহলে সাহাবিদের এই বিশ্বাস যে ফেরিস্তা আছে এটা গায়েবের বিশ্বাস গায়েবের উপরে আকিল ওই বিশ্বাসের লেবেল আর আমাদের বিশ্বাসের লেবেলের মধ্যে তুলনা করেন তাহলে এবার যখন বিন অলি যুদ্ধের মাঠে যাবে তখন খালিদ বিন ওলিদের ভরসা দুনিয়াবি আসবাবের উপর কতটা হবে আর আল্লাহর সাহায্য এবং শক্তির উপর কতটা হবে ওইটাই ছিল মুসলমানদের বিজয়ের মূল মন্ত্র এবং ভবিষ্যতেও যদি মুসলমানেরা বিজয় লাভ করে তাহলে এটাই মূল মন্ত্র কেননা পৃথিবীর সবচেয়ে যে শক্তিশালী টেকনোলজি হচ্ছে সাউন্ড টেকনোলজি এইটার প্রমাণ করান এটা বিজ্ঞান এখন পর্যন্ত আবিষ্কার করতে পারে কেননা আল্লাহ সুবাহানাহতালা কোরআন মাজিদে বলেছেন যে আমি সকল সৃষ্টি তৈরি করেছি কুন কুন আওয়াজ দিয়ে আওয়াজ আর আল্লাহ সুবাহানহ তালা পৃথিবী ধ্বংস করবেন সিঙ্গার ফুৎকার আওয়াজ দিয়ে তথা প্রত্যেকটা জীব জন্তু জানোয়ার আওয়াজ বুঝে কিন্তু ওই লেভেলের আওয়াজ আমি জানি না কিন্তু ওই লেভেলের আওয়াজের জ্ঞান আল্লাহ সোলাইমান আলাই দিয়েছিলেন সাউন্ড টেকনোলজি তথা পিঁপড়া কি আওয়াজ করলে পিঁপড়া বুঝবে এই জ্ঞান সোলাইমান আলাই আসালামের ছিল কি আওয়াজ করলে গরু ছাগল মহিষ বুঝবে এই জ্ঞান সোলাইমান আলাই ছিল সাউন্ড টেকনোলজি সর্বোচ্চ লেভেলের এখনকার বিজ্ঞান দাঁড়িয়ে আছে আলোর উপর লাইট টেকনোলজি আলোর টেকনোলজির উপর দাঁড়িয়ে আছে সাউন্ড টেকনোলজির ধারে কাছেও তারা নাই। আর ওটাই আল্লাহ সুবাহানহ তালা মুসলমানদের দিয়ে রেখেছি কোরআন এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মজেজা কেননা এগুলোর থেকে সাউন্ড আওয়াজ বের হয় জিকির সাউন্ড আওয়াজ এগুলো প্রভাব বিস্তারকারী এগুলো প্রভাব বিস্তার করবেই কিয়ামতের পূর্ব মুহূর্তে শুধু আল্লাহ আকবার আওয়াজ দিয়ে প্রাচীর ভেঙে যাবে মানে মুসলমানের আওয়াজ করবে আল্লাহ আকবার আওয়াজে প্রাচীর ভাঙবে তো সর্বোচ্চ লেভেলের অস্ত্র মুসলমানদের কাছে আছে কিন্তু ওইটা সম্পর্কে মুসলমানেরা জানে না ওই লেভেলের জ্ঞান ওই লেভেলের বিশ্বাস ওই লেভেলের ইয়াকিন মুসলমানদের নাই কোরআনে আল্লাহ সুবহানাহু কি বলছে সেই বিশ্বাস মুসলমানদের নাই সকল অসম্ভব যাকারিয়া আলাইহিস সালাতু যখন আল্লাহ সুবহানাহু তালার কাছে যাচ্ছেন যে আমাকে সন্তান দিতে হবে অথচ আমি বার্ধক্য বয়সে এবং আমার স্ত্রী বন্ধ্যা তখন আল্লাহ তালা তাকে সন্তানের সুসংবাদও দিলেন কিন্তু জাকের আলহ সালাম বিশ্বাস করতে পারছেন না এটা অসম্ভব এই আশি নব্বই বছরের বার্ধক্য বয়সে আর আমার স্ত্রীর এই বন্ধা অবস্থায় সন্তান হবে তাহলে একটা আলামত দেন যে আলামত কি যে আলামতে আমি বিশ্বাস করবো যে সন্তান হবে তো আল্লাহ সুহান্নতালা বলছে আলামত এটাই যে তুমি সকাল সন্ধ্যে জিকির করবা এটাই আলামত আল্লাহ বিশাল আমরা যে মহাশূন্য দেখি এই মহাশূন্যের সাথে এই মহাশূন্যকে যদি আমরা প্রথম আসমানের নিচের অংশ কল্পনা করি তাহলে এই মহাশূন্যরই কোনো হদিস বিজ্ঞানীরা করতে পারেনি যে মহাশূন্য আমরা দেখি আমরা যে গ্যালাক্সিতে বসবাস করি গ্যালাক্সিতে আলোর গতিতে সফর করলে এক লক্ষ বছর লাগবে এক মাথা থেকে আর এক মাথা যেতে আর মানুষ যে যন্ত্র আবিষ্কার করেছে সর্বোচ্চ গতির রকেট যদি এক গ্যালাক্সি থেকে আর গ্যালাক্সিতে যেতে চায় আমাদের গ্যালাক্সি থেকে নিকটবর্তী গ্যালাক্সি তাহলে পঁয়ত্রিশ হাজার কোটি বছর লাগবে মানুষের তো কত লক্ষ লক্ষ গ্যালাক্সি আছে তা মানুষও জানে না এগুলো যদি সব নিচের আসমানের অবস্থা হয় তো রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বলছেন এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব পাঁচশো বছর এইটা ধরলাম নিচের আসমানের অবস্থা যে নিচের আসমানে এক গ্যালাক্সি থেকে আর এক গ্যালাক্সিতে মানুষের আবিষ্কার করা বর্তমান সর্বোচ্চ যন্ত্রের সময় লাগবে পঁয়ত্রিশ হাজার কোটি বছর মাত্র এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সিতে অথচ গ্যালাক্সি যে কত লক্ষ লক্ষ কোটি কোটি আছে মানুষও জানে না বিজ্ঞানীরাও জানে না তাহলে এটাই যদি প্রথম আসমানের নিচের অবস্থা হয় তাহলে এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব পাঁচশো দ্বিতীয় থেকে তৃতীয় তৃতীয় থেকে চতুর্থ চতুর্থ পঞ্চম পঞ্চম থেকে ষষ্ঠ শত সপ্তম তারপরে যে আয়াত দিয়ে শুরু করেছিলাম মসি আকুর সি হোসানা ওয়াচিওয়াল আর্স রসুলসল্লা আলী ওসালাম বলছেন আল্লাহর কুরসির তুলনা সাত আসমান এবং সাত জমিনের সাথে বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা এক টুকরা আংটির মতো আর এই যদি হয় আল্লাহর কুরসির অবস্থা তাহলে আল্লাহর কুরসির তুলনা আল্লাহর আরসের সাথে একই রকম তথা সাত আসমান সাত জমিন যদি বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা এক টুকরা আংটি হয় আর বিশাল মরুভূমি যদি আল্লাহর কুরসি হয় তাহলে এই বিশাল মরুভূমি আল্লাহর আড়সের তুলনায় এক টুকরা আংটির মতো বিশাল মরুভূমিতে পড়ে থাকা তো ওই আড়স ফেরেশতারা বহন করবে তো ফেরিস্তাদের বহন করার শক্তি আছে আড়সের এই এই আরসের ওজন ফেরিস্তারা বহন করবে এই ক্ষমতা আছে তো আল্লাহ তালা ফেরেস্তাদের একটা জিকির শিখিয়ে দিলেন যে তোমরা সব সবসময় বলবো ইল্লা বিল্লাহ এই জিকির দিয়ে তোমরা ফের এই আড়স বহন করার শক্তি অর্জন করতে পারবা তবু আসমান এবং জমিনে এমন কোনো ফেরিস্তা নাই যে ফেরিস্তা সবসময় জিকির না করছে আমরা যেমন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যেমন আমরা বেঁচে থাকি ফেরিস্তারা বেঁচে থাকে জিকিরের মাধ্যমে আল্লাহ সুবাহ জিকিরের মাধ্যমে তো এই টেকনোলজিগুলো হচ্ছে মুসলমানদের কাছে কিন্তু ওই সেন্সে মুসলমানদের বুঝার জ্ঞান নাই নাহলে কি রসুলসাল্লি ওয়াসাল্লাম যুদ্ধ চলা অবস্থায় সালাতাদাই করতে বলবেন আপনি দুনিয়ার কোন লজিকে দাঁড় করাবেন যে যুদ্ধ চলা অবস্থায় সালাত করতে হবে কেননা যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে দুনিয়াবি লজিকের উপর যে আমি গুলি মারব সে গুলি মারবে আমি ফায়ার করবো সে ফায়ার করবে আমি তরবারি চালাবো সে তরবারি চালাবে আমি বোম মারব সে বম মারবে সব দুনিয়াবি তাহলে এখানে তো দুনিয়াবি আধিপত্যের মাধ্যমে বিজয় অর্জন করা উচিত সেখানে আল্লাহ বলতেছেন না সময় হলো যুদ্ধের মাঠে আদায় করতে হবে কেননা আসলে জয় পরাজয় দুনিয়াবি জিনিসের উপর নির্ভর জয় পরাজয় নির্ভর করে আল্লাহর সহযোগিতা আল্লাহর সাহায্য আল্লাহর শক্তির উপর তা আল্লাহর সাহায্য আল্লাহর শক্তি আল্লাহর সাথে কথোপকথন আল্লাহর সাথে যোগাযোগের পৃথিবীর সবচেয়ে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ এবং একমাত্র মাধ্যম হচ্ছে সালাদ ওইটা কন্টিনিউ রাখতে হবে আল্লাহ সুবাহান তাল্লার জিগির এবং আল্লাহ সুহান সাথে সম্পর্ক কন্টিনিউ থাকলেই আল্লাহ সুহানু তালার শক্তির উপর মানুষের আস্থা এবং বিশ্বাস থাকলেই মানুষের পক্ষে বিজয় অর্জন করা সম্ভব মুসলমানদের পক্ষে বিজয় অর্জন করা সম্ভব এবং গায়েবের উপর সর্বোচ্চ লেভেলের একইন আছে এরকম একশোটা পাঁচশোটা হাজারটা মানুষের পক্ষে সারা পৃথিবী বিজয় করা সম্ভব সমগ্র পৃথিবী বিজয় করা সম্ভব শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সমগ্র পৃথিবীর ক্ষমতা অর্জন করা সম্ভব এবং ওই লেভেলের মানুষ তৈরি হবে এবং ওইভাবেই তারা বিজয় অর্জন করবে সেটা কখন কীভাবে হবে সেটা আল্লাহ সুবাহ ভালো যেন কিন্তু এইটা ছাড়া দুনিয়াবি মাধ্যমে কম্প্রোমাইজ করে বিজয় অর্জনের আসলে কোনো রাস্তা নাই তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না আল্লাহ সুবাহতালা আমাদেরকে এই সংক্ষিপ্ত বক্তব্য যদি এটা অনেক লম্বা বক্তব্য এর পিছনে অনেক নসুস আছে অনেক আয়াত আছে অনেক হাদিস আছে এবং সবগুলোই বিস্তারিত বুঝা এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জানার সুযোগ আছে যেমন মানুষের অন্তরে নূর তৈরি হওয়া রসুল্লাহ সাল্লিবাসাল্লাম বলছেন আল্লাহম্মা আলফি কালবি নূর অন্তরে নূর তৈরি হয় আমল নূর তৈরি করে এবং মানুষ যত নূর অর্জন করবে সেই নূর কি অমতের মাঠে কবরে এবং সিরাতে তাকে সহযোগিতা করবে আলো দিবে কেননা সেই দিন কোনো আলো থাকবে না তো এগুলো আরও অনেক বিষয় আছে যেগুলো একটা আর একটার সাথে রিলেট এবং কানেক্ট করে নূরও হচ্ছে অদৃশ্য রায়েব এটা চোখে দেখা যায় না যেমন দুনিয়ার অনেক লাইট চোখে দেখা যায় না তারপরও বিজ্ঞান হয়তো সেটা ধরতে পারে দুনিয়ার এমনও লাইট আছে যে লাইট বিজ্ঞান ধরতে পারে না আপনি বলবেন এটা আবার কেমন কথা দুনিয়ার কিছু লাইট আছে যে আমরা দেখতে পাই না কিন্তু বিশ্বাস করি কিন্তু বিজ্ঞান ধরতে পারে যে হ্যাঁ আছে লাইট যেমন আমরা যখন এসি অন করি অফ করি তখন রিমোট থেকে একটা লাইট বের হয়ে এসির সাথে কানেক্ট হয় এটা বলে ইনফ্রারেড রে ইনফ্রারেড লাইট ঠিক আছে এরকম সব যে ক্যামেরা চলতেছে লাইট চলতেছে এগুলো সব লাইটের উপর আলো এই আলোটা আমরা চোখে দেখতেছি না সেটার উপর নির্ভর করে পরিচালিত হচ্ছে তো এমনও লেভেলের আলো আছে যেই লেভেলের আলো বিজ্ঞানও ধরতে পারবে না তার দলিল কোথায় তার দলিল হচ্ছে কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের ঘ্রাণ শক্তির চাইতে দশ হাজার গুণ বেশি আমরা মানুষকে চেহারা দেখে চিনি কুকুর মানুষকে চেহারা দেখে চেনে না মানে আপনি আমাকে যেইভাবে দেখতেছেন কুকুর আসলে আমাদেরকে এইভাবে দেখে না কারণ আমাদের কাছে পৃথিবীটা থ্রি ডি ত্রিমাত্রিক কুকুরের কাছে পৃথিবী থ্রি নয় কুকুর সামান্য কিছু কালার দেখে আর বেশিরভাগ সময় চিনতে পারে ঘ্রাণ ঘ্রাণ সঙ্গে চিনতে পারে আমরা একটা মানুষের অবয়ব দেখে চিনতেছি এইভাবে নাই তো কুকুর যেই লেভেলের ঘ্রাণ অর্জন করে ওই লেভেলের ঘ্রাণের ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই এটা হচ্ছে আমাদের দলিলের জায়গা যে কুকুর যেই লেভেলের ঘ্রাণ অর্জন করে ওই লেভেলের ঘ্রাণ অর্জন করার ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই এই মানুষ কুকুরকে প্রশিক্ষণ দিয়ে কোথাও বম আছে কিনা কোথাও কোনো কিছু আছে কিনা হারিয়ে যাওয়া কোনো ব্যক্তি তাকে অনুসন্ধানের জন্য কুকুরকে লাগায় কেন কুকুরের যে ঘ্রাণ শক্তি ওই শক্তি ধরতে পারবে এই লেভেলের কোনো যন্ত্র নাই ঠিক হাতির যেই শ্রবণ শক্তি হাতির শ্রবণ শক্তি মানুষের শ্রবণ শক্তির সাথে কয়েক হাজার গুণ বেশি হাতি যেই লেভেলের শুনতে পায় ওই লেভেলের শোনার ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই তো এমনও শব্দ পৃথিবীতে আছে যেই শব্দ হাতি শুনে মানুষ শোনে না মানুষের তৈরি কোনো যন্ত্র শুনে না এমনও ঘ্রাণ পৃথিবীতে আছে যেই ঘ্রাণ মানুষ নিতে পারে না মানুষের তৈরি যন্ত্র নিতে পারে না তাহলে এমনও লাইট আলো পৃথিবীতে আছে যে আলো মানুষ দেখে না মানুষের তৈরি যন্ত্র দেখে না যে আলো দেখলে কুকুর চিৎকার করে ওঠে যে আলো দেখলে মোরগ চিৎকার করে ওঠে কুকুর দেখে শয়তানের আলো আর মোরগ দেখে ফেরেস্তার আলো পৃথিবীতে আছে তো এটাই ফেরেস্তারা নূরের তৈরি নূর পৃথিবীতে আছে বিরাজ করছে পৃথিবীতে সেই নূর রসুল চেয়েছে যন্ত্রে তৈরি হোক কানে তৈরি হোক চোখে তৈরি হোক ডানে বামে তৈরি হোক কিন্তু সেই নূর মানুষ দেখতে পায় না তার মানে মানুষ দেখতে পায় না মানে মানুষের যন্ত্র দেখতে পায় না তার মানে সেটার অস্তিত্ব নাই তাহলে ওই যে এরকম এইটা দুটো উদাহরণ দিলাম আমি কুকুর আর হাতে পৃথিবীর এরকম কত লেভেলের প্রাণীর কত স্তরের ভিন্ন ভিন্ন যোগ্যতা আছে যেই স্তরের যোগ্যতায় মানুষ পৌঁছতে পারে না মানুষের যন্ত্র পৌঁছতে পারে ওইটাই প্রমাণ করে যে আসলে পৃথিবীতে এমন কিছু আছে যেটা অর্জন করার ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি করা যন্ত্রেরও নাই সুতরাং শুধু চোখে যা দেখবো এটাই বিশ্বাস করব এটা অর্জনের পিছনেই ছুটবো আর এটাই সব কিছু এটা মনে করা বোকামা বরং আল্লাহ সুবাহানহতালা মানুষকে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থা থেকে মানুষকে পুনরুজ্জীবিত করতে পারে মানুষকে তৈরি করার জন্য আল্লাহ সুবাহানহতলা একটা সিস্টেমের মুখাপেক্ষী নন যে শুধু বাবা মা থাকবে বিয়ে হবে তারপরে মানুষের জন্ম হবে এটা আল্লাহ পৃথিবীতেই করে পরকাল তো বহুদূরের কথা পৃথিবীতেই করেনি মানে আদম আলাল্লাহ আসাল্লামের কোনো বাবা মা ছিল না তাহলে বাবা মা ছাড়াই আল্লাহ সুন্দর আলাদাম আলাইসাল্লামকে তৈরি করেছে মানে একটা ভিন্ন সিস্টেমে তৈরি করেছে হাওয়া আলাই সালাত মাতা ছাড়াই তৈরি করেছে মানে এটা আর সিস্টেমে তৈরি করেছে আর ঈসা আলাই সাল্লা বাবা ছাড়াই তৈরি করেছে মানে এটা আর সিস্টেমে তৈরি করেছে বিভিন্ন ভার্সন বিভিন্ন সিস্টেম তাহলে আপনি যদি মনে করেন যে না শুধু বাবা মা এবং মায়ের পেটের মাধ্যমে এই সিস্টেমে মানুষ তৈরি হবে তাহলে আল্লাহ কি আমাদের কীভাবে তৈরি করবে আল্লাহ সানহতালে এগুলো কোনো কিছুর মুখাপেক্ষী নন যে আল্লাহ স্নতালের জন্য উদাহরণ দিয়েছে যে একটা বীজ যেভাবে বৃষ্টি পড়লে নতুন করে জন্ম হয় তো বিজ্ঞানীরা বলতেছে যে একটা খেজুরের বীজ যদি মরুভূমির মধ্যে দশ হাজার বছর পড়ে থাকে তারপরে যদি সেখানে বৃষ্টি হয় তবুও আবার গাছ গজাবে দশ হাজার বছর পরেও ওই খেজুরের বীজ থেকে গাছ হতে পারে আর মানুষের ডিএনএ এবং জেনেটিক্স নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা এখন যে অবস্থায় গেছে বিজ্ঞানীরা আমি আল্লাহ সোলতালের কথা বলতেছি না বিজ্ঞানীরা এখন যে অবস্থায় গেছে আর কয়দিন পর আশ্চর্য হওয়ার কোনো উপায় নাই যে বিজ্ঞানেরা যদি মানুষের বাজারে যদি লিভার বিক্রি হয় বাজারে যদি কিডনি বিক্রি হয় আশ্চর্য হওয়ার কিছু নাই কেননা ফুলকপি থেকে ব্রকলি তৈরি হয়েছে এরকম যত জাতের ভিন্নতা দেখতে পাচ্ছেন বিভিন্ন আবাদে এগুলো সব ডিএনএতে চেঞ্জিং করা জেনেটিক্সে চেঞ্জিং করা সেটা ধান হোক ফলমূল হোক আপেল হোক কমলা হোক পেয়ারা হোক যত নতুন নতুন গবেষণা হচ্ছে এগুলো জেনেটিক্সে পরিবর্তন করার মাধ্যমে নিয়ে আসতেছে তো মানুষের একটা চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি বিজ্ঞানীরা পায় আমি আল্লাহর কথা বলতেছি না মানুষের একটা চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি বিজ্ঞানীরা পায় তাহলে ওই মানুষের ডিএনএ থেকে ওই মানুষের কিডনি বানিয়ে দিতে পারবে লিভার বানিয়ে দিতে পারবে কোষ তৈরি করে দিতে পারবে হয়তো আর পঞ্চাশ একশো বছরের মাথায় তাহলে মানুষ কীভাবে বিশ্বাস করে যে আল্লাহ মনে তাহলে মানুষকে পুনরায় তৈরি করতে পারবে না এই জন্য পরকালের উপর ইয়াকিন ফেরিস্তাদের উপর ইয়াকিন আল্লাহ স্বানতালার শক্তি এবং সামর্থ্যের ওপর ইয়াকিন এবং পরকালমুখী জীবন এটাই হলো মুসলমানদের সফলতা তো আমার বক্তব্যের শেষে এসে আজকে আমরা যে উদ্দেশ্যে মূলত রাজশাহীতে আসা বা রাজশাহীতে আজকে আমাদের একত্রিত হওয়া সেটি হচ্ছে কোরআন এবং দিন শিক্ষা কোর্স দীর্ঘদিন যাবৎ আমাদের এখানে পরিচালিত হয়েছে বিশ দিন করে আমাদের এই কোর্সটা চলেছে সেখানে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের দেড় শতাধিক ছাত্র জামিয়া সালাফিয়াতে বিভিন্ন জেলা থেকে এসে বিশ ব্যাপী এখানে থেকে কোরআন এবং দিনের মৌলিক জ্ঞান অর্জন করে গেছে তো এই বছর খানিক চলার পর এই কোর্সের উপর আমাদের পুনর্মিলনী অনুষ্ঠান আজকে আয়োজন করা হয়েছে তো সেখানে অনেকেই হয়তো উপস্থিত হয়েছেন জুমার পর আমাদের সেই অনুষ্ঠানটা পরিচালিত হবে সেখানেও সকলকে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান জানাবো সুন্নাত সালাফ পর আর জামিয়া সালাফিয়া এবং আদাওয়া ইল যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলোতে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের কার্যক্রমগুলো প্রতিষ্ঠান কেন্দ্রিক হয় মাসিকালে এতেসাম নিয়মিত মাসিকাল এতেসামে আমি নিজে লেখি আরও অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা লেখে সম্পাদকীয় আসে বিভিন্ন সমসাময়িক যুগোপযোগী বিষয়ে আজকেও হয়তো মাসিকাল এতেসাম পাবেন মাসিকাল এতেসাম নেওয়া আমাদের মাক্তাবাদ সালাফ থেকে প্রকাশিত বিভিন্ন বই নতুনও কিছু বই আজকালের মধ্যে প্রকাশিত হয়েছে সম্ভবত রাসুলসাল্লী আসাল্লামের শিক্ষকতা সম্পর্কে তার আদর্শ সেটিকে কেন্দ্র করে এবং আরও অনেক বই সালাফ তুবা পাবলিকেশন সে বইগুলো সংগ্রহ করা অথবা জামিয়া সালাফিয়ার সাথে মাদালা অধিভুক্তির মাধ্যমে জামিয়া সালাফিয়ার সিলেবাসে প্রতিষ্ঠান পরিচালনা করা অথবা দাওয়াইল্লাহার মাধ্যমে মক্তবের প্রশিক্ষণ নিয়ে যেমন আমরা জাতীয় মক্তব্য প্রতিযোগিতা আয়োজন করতেছি সারা দেশে চলতেছে যেটার ফাইনাল রাউন্ড টিভিতে আয়োজিত হবে তিরিশ দিনব্যাপী রমজান মাসে সরাসরি টিভিতে সম্প্রচারিত হবে এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো মক্তবভিত্তিক প্রতিযোগিতা তো এই যে কার্যক্রমগুলো যেমন কর্জা হাসানা প্রজেক্ট আমরা দেখা যায় অনেকেই ব্যবসা করি টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রেখে দিয়েছি এবং অনেকেই চায় যে ব্যাঙ্কে ফিক্সড ডিপোজিট থাক কিন্তু আমি সেখান থেকে কোনো লাভ নিতে চাই না তো সেটার জন্য আপনাদের সুবর্ণ সুযোগ হচ্ছে কর্জা হাসানা প্রজেক্ট যে এখানে আপনাদের টাকা মানুষের মধ্যে কর্জে হাসানা হিসেবে ব্যয় হবে এবং আপনি চাইলে আপনাকে ফেরতও দেওয়া হবে সেটার জিম্মেদারি প্রতিষ্ঠান গ্রহণ করবে তো কর্জা হাসানা প্রজেক্ট সহ আর যতগুলো কার্যক্রম চলতেছে সকল কার্যক্রমে সম্পর্কে জানা জ্ঞান অর্জন করা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং সর্বোপরি আগামী সালাফি কনফারেন্স ছয় সাত নভেম্বর রাজশাহীতে দেশ বিদেশের আলেমলামা থাকবে সৌদি আরব পাকিস্তান ভারত তিন দেশের আলেমলামা থাকবে আল্লামা ইসলামিলাই জহির হাফিজাহুল্লাহ তারও আসার কথা আছে তো এই সালাফি কনফারেন্সের প্রচার তার কুপন তার পোস্টার এগুলো সবই আজকে এখানে উপস্থিত আছে তো যার যেভাবে যেটাতে অংশগ্রহণ করা সম্ভব যেটা নিয়ে যাওয়া সম্ভব সে সেটার সাথে যুক্ত হয়ে এই দাওয়াতি কাজগুলোকে সহযোগিতা করার চেষ্টা করবেন আল্লাহ সুমানতাল্লাহ আমাদের সকলকে কবুল করুক আল্লাহ মাহিন الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعده يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد